সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শনিবার, আজকে অনেক দিন ধরেই সোয়াবিন রান্না হয় না আমার বাড়িতে। তো সম্পূর্ণ নিরামিষভাবে আজকে সয়াবিন রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকেই দেখবে ইয়ার্কি ছলে বলে থাকে হাড় ছাড়া মাংস, সত্যি কথাই রান্না সেইভাবে করলে কিন্তু সত্যিই মনে হয় যেন হাড় ছাড়া মাংস। তো আজকে আমি কীভাবে নিরামিষ সয়াবিন রান্না করি তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব, চলো। আর অবশ্যই তোমরা সঙ্গে থাকবে। তো আমি সয়াবিনের সরঞ্জাম নিয়ে চলে এসেছি উনুনের পাড়ে। এই দেখো এখানে সব কিছু নিয়ে নিয়েছি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকবে। আর আমি রান্না করতে করতেই তোমাদের সাথে শেয়ার করব আমি কীভাবে রেসিপিটা বানালাম। উনুনটাকে জ্বালিয়ে নিলাম, একটা কড়াই চাপিয়ে দেবো। আলুটাকে একটু সেদ্ধ করে নেব। এদিকে জিরে আদা লঙ্কাটা আমি বেটে নেব পাটার মধ্যে। আলুটা বেশ সেদ্ধ হয়ে এসছে। এবার আমি সয়াবিনগুলো একটু দিয়ে সেদ্ধ করে নেব হালকা করে। সয়াবিন আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব আমি। সয়াবিন আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব আমি। সয়াবিন আলুটা নামাবার পর আমি কড়াই বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। সয়াবিন আলুটাকে একটু ভেজে নেব। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভাজলে ভাজাটা খুব সুন্দর হয়। সয়াবিন আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মশলাটা বেশ কষানো হয়ে গেছে। ভেজে রাখা সয়াবিন আলুটাকে এবার দিয়ে কিছুক্ষণ পরিমাণ কষিয়ে নেব। তো বন্ধুরা আমার সয়াবিন রেডি। তো আমি যে পেঁয়াজ রসুন ছাড়া সয়াবিন বানিয়েছি আজকে, সেটা সেন্টে মনেই হচ্ছে না, এত সুন্দর সেন্ট বেরিয়েছে। তোমরা যদি এভাবে বানিয়ে না খাও তাহলে বুঝতে পারবে না। তো আজকে ছিল আমার রেসিপি সয়াবিন নিরামিষ, সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ। তো তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।